শোনো, বলছি আমাকে পাঁচশো টাকা ধার দাও না গো। সত্যি এবারে আমি দিয়ে দেবো তোমাকে, সত্যি বলছি আমি তোমাকে দিয়ে দেবো, তুমি বিশ্বাস করো।
আমার কাছে কি টাকা লাগানোর মেশিন আছে? যখন চাইবে তুমি তখন পেয়ে যাবে। আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি এক টাকাও দিতে পারবো না।
প্লিজ দাও না গো, তোমার পায়ে ধরেছি, তোমার বউ পায়ে ধরছে, তোমার বউ একটু কি দয়া মায়া নেই, একটু দাও না গো পাঁচশো টাকা দাও না গো, প্লিজ প্লিজ।
ठीक है, समझ गया।
रुको जरा, सबर करो।
শোনো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পাঁচশো টাকা দিয়েছো, লাখ টাকা দাওনি। আর আমি হেঁটে যাচ্ছি, দৌড়েও যাচ্ছি না। পাঁচশো টাকা দিয়েছো, কিনে নাওনি আমাকে। পাঁচশো টাকা দিয়েছে আর মনে করছে যেন আমি বিল্ডিং কিনে ফেলবো। সমাজে আমার একটা সম্মান আছে। আর হ্যাঁ, নিজের রান্না নিজে করে খাবে, আমাকে কোনো কিছু অর্ডার করবে না।
गजब टूपी बाजा।
আর একটা কথা, এই পাঁচশো টাকা না দুদিন বাদে তোমার মুখে ছুঁড়ে মারবো।
বলছি টাকাটা না ছেঁড়া আছে।
ছলো।